নমস্কার দর্শক বন্ধুরা, আমার চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজ নিয়ে হাজির হলাম ডিম ভর্তার একটা সুস্বাদু রেসিপি আপনাদের সাথে শেয়ার করার জন্য। গরম গরম ভাতের সাথে এই ডিম ভর্তা কিন্তু দারুণ মজার। তো আর দেরি না করে চলুন আপনাদের সাথে ডিম ভর্তা আমি কিভাবে বানিয়েছি তার সম্পূর্ণ রেসিপিটা দেখিয়ে দিই। প্রথমে ডিমগুলো আমি সেদ্ধ করে নিয়েছি। আপনারা এখানে যে কোনো ডিমই নিতে পারেন, হাঁস কিংবা মুরগি। ভর্তা বানানোর জন্য প্রথমে আমি কড়াইতে দিয়ে দিলাম 2 চামচ তেল। তেলের উপরে এবার একটা মাঝারি সাইজের কুচনো পেঁয়াজ ব্রাউন কালার করে ভেজে নেব। ভর্তা সাধারণত বাংলাদেশের জনপ্রিয় খাবার হলেও ভারতবর্ষের অধিকাংশ মানুষ এই ভর্তাটা কিন্তু পছন্দ করে। আর ডিম ভর্তা বানানো কিন্তু খুবই সহজ, কোনো রকম ঝামেলা ছাড়াই এই ভর্তাটা বানানো যায়। ঘরে কিছু না থাকলে শুধু এই ভর্তা দিয়ে কিন্তু গরম গরম ভাত নিমেষেই শেষ হয়ে যাবে। তো বন্ধুরা, পেঁয়াজ ভাজার পরে আমি এখানে 3টে শুকনো লঙ্কা সামান্য নুন দিয়ে ভেজে তুলে নিলাম। এবার সরাসরি চলে যাব ভর্তা বানানোর জন্য। ভর্তা বানানোর জন্য আমি একটি পাত্রে প্রথমে দুটো খোসা ছাড়ানো সেদ্ধ ডিম দিয়ে দিলাম। ডিমগুলো দেওয়ার পরে এখন দিয়ে দেবো এর মধ্যে পরিমাণ মতো নুন। নুন দেওয়ার পর দিয়ে দিচ্ছি এর মধ্যে দুটো শুকনো লঙ্কা, যেগুলো আগে থেকে ভেজে রেখেছিলাম। ভাজা লঙ্কাগুলো হাতের সাহায্যে খুব ভালো করে মিহি করে, যতটা মিহি হয় ততটাই মিহি করে ভেঙে নিতে হবে। আর নুনের সাথে লঙ্কাটা খুব ভালো করে মিশাতে হবে। আর নুনের পরিমাণটা কিন্তু কম বেশি আপনারা দিতে পারেন। নুনের সাথে লঙ্কাটা খুব ভালো করে মেখে নেওয়ার পর এখন দিয়ে দেবো এর মধ্যে আগে থেকে ভেজে রাখা পেঁয়াজগুলো। পেঁয়াজের সাথে লঙ্কাটা খুব ভালো করে মেখে নিতে হবে। ভর্তার আসল স্বাদ কিন্তু এই পেঁয়াজ আর ভাজা লঙ্কাতেই। তাই পেঁয়াজ আর ভাজা লঙ্কাটা যত ভালো করে মাখা হবে ততই কিন্তু ভর্তার আসল স্বাদ বেরোবে। তো পেঁয়াজ লঙ্কাটা ভাজা আমার হয়ে গেছে। এখন দিয়ে দিলাম এখানে হাফ চামচ মতো সর্ষের তেল। তেলের পরিমাণটা আমি একটু কমই দিয়েছি, আপনারা চাইলে বাড়িয়ে দিতে পারেন এখানে। এখন ডিমগুলো হাতের সাহায্যে ভেঙে দেব। যে কোনো ভর্তাই হাতে বানালে তার কিন্তু স্বাদ আলাদাই হয়। আপনারা এখানে ম্যাশার দিয়েও ডিমগুলো কিন্তু ভেঙে নিতে পারেন, তবে হাতের সাহায্যে বানালে কিন্তু তার স্বাদ অন্যরকমই হবে। তো ডিমগুলো ভাঙা হয়ে যাওয়ার পর আমি পেঁয়াজ লঙ্কা আর সর্ষের তেলে যে মাখা মিশ্রণটা ছিল তার সাথে কিন্তু ডিমটা খুব ভালো করে মিশিয়ে নেব। আর যে ডিমগুলো সাদা অংশগুলো একটু বড় বড় সাইজের আছে সেগুলো হাতের সাহায্যে আর একটু ছোটো ছোটো করে নেব। কি দারুণ না? তো বন্ধুরা, এই ছিল আমার আজকের রেসিপি। চটজলদি এই ডিম ভর্তাটা আর দেরি না করে এক্ষুনি বানিয়ে ফেলুন। আর রেসিপি ভালো লাগলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমার চ্যানেলের ভিডিওগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট আর শেয়ার করে চ্যানেলটির সঙ্গে থাকবেন। অনেক অনেক ধন্যবাদ পাশে থাকার জন্য।